আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
অনেক কষ্টে আছি ভাই।
অনেক কষ্টে আছেন। আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া,
প্রিয়া, খুব সুন্দর নাম। প্রিয়া আপা বয়স কত?
বয়স আঠারো।
আঠারো বছর হবে। পরিপূর্ণ হয়ে গেছে না একটু কম বেশি আছে? কোনটা
একটু কম বেশি হবে।
কম বেশি হবে। কি করেন পড়াশোনা?
পড়াশোনা করি নাই ভাই, টাকার অভাবে পড়াশোনা করতে পারি নাই। বাসা বাড়িতে কাজ করতাম, এখন আর কাজও করি না।
আচ্ছা, তো এই বয়সে বাসা বাড়িতে কাজ করেন, এটা কি ভালো দেখা যায়?
কি করব ভাই, এখন কষ্টের মাঝে আছে, কাজ তো করতেই হবে। মাটা অসুস্থ, মার চিকিৎসা করতে হবে না কাজ করে ভাই?
কেন আপনার মাকে দেখার আর কেউ নাই?
না, আমি ছাড়া কেউ নাই মার। আমার ছোট একটা ভাই আছে।
বড় ভাই, ছোট ভাই আছে, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
সেভেন পর্যন্ত পড়ছিলাম, টাকার অভাবে আর পড়তে পারি নাই।
আচ্ছা, তো প্রেম ভালোবাসা করেননি?
প্রেম ভালোবাসা করব যদি ভালো একজন মনের মানুষ পাই, তার সাথেই প্রেম ভালোবাসা করব।
এখন কি লোকে লোকে প্রেম ভালোবাসা করেন না কারোর সাথে?
না না, কারোর সাথে প্রেম ভালোবাসা করি না।
কেন? কাক
প্রেম ভালোবাসা করে কি করব ভাই? সরাসরি বিয়ে করব, প্রেম ভালোবাসা করে লাভ নেই।
আচ্ছা, প্রেম ভালোবাসা করে তার পেটে ভাত দিবে না, ঠিক না?
হ্যাঁ।
তো সরাসরি বিয়ে করলে, সংসার করলে সেটাই ভালো হবে নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে নাকি?
আমার কোনো পছন্দ নাই। আমি পছন্দ চাই যে একজন ভালো মনের মানুষ, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে, এরকম মানুষ পাইলে আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
আপনার নাম কি বললেন?
আমার নাম টিয়া।
তো দর্শক আপনারা প্রিয়া আপুর কথা শুনলেন, তো এই নাম্বারে ফোন দিলে আপনি ধরবেন তো?
আমার নাম্বার সবসময় খোলা থাকে।
এই নাম্বারে কি ইমো আছে?
হ্যাঁ হ্যাঁ, ইমো আছে।
আচ্ছা, যদি ইমো দেখে ভিডিও কলে কথা বলতে চায়?
ভিডিও কলেই কথা বলবো, ইমো নাম্বার দিছি তো ভিডিও কলে কথা বলার জন্য।
আচ্ছা, সবার সাথে বলবেন নাকি একজন?
সবার সাথেই বলবো, যদি ভালো মনের একজন মানুষ পাই শুধু তার সাথেই বলবো, আর কারোর সাথে বলবো না।
সবার সাথেই বলবেন। আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হলো zero one seven six three eight zero three nine one three. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।